Hello everyone, I hope আপনারা সকলে ভালো আছেন। গতকাল আমি আপনাদের মাঝে টেলিগ্রাম স্টার পারচেসের নতুন একটা টিপস বা মেথড শেয়ার করেছিলাম, আর আমি কিন্তু অল ডিটেলস ভয়েসের মাধ্যমে কিন্তু বলে দিয়েছিলাম। কিন্তু এরপরও আপনারা অনেক প্রবলেম ফেস করতেছেন যে ভাই আমরা নিতে পারতেছি না। সো আপনাদের অনেকেরই সামথিং is wrong এটা দেখায়, মানে এই সমস্যাগুলো দেখায় আর কি। সো যাদের এই যে Something wrong এই সমস্যা দেখায় তাদের জন্য আজকের এই ভিডিও।
One
সো আমি ফুললি আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে নতুন যে বিষয়টা রয়েছে বা টিপসটা রয়েছে এটা কাজে লাগিয়ে স্টার পারচেস করতে পারেন। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আচ্ছা, আপনি যদি স্টারগুলো পারচেস করতে চান তাহলে আপনাদেরকে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপের লিঙ্ক থেকে ভিডিও ডিসক্রিপশনে সকল মেথড এই গ্রুপে শেয়ার করা হয়। এছাড়া আপনি ফ্রিতেই অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আমাদের এই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সকল ইয়ারড্রপ বলেন আর অফার বলেন সব কিছু গ্রুপে জানিয়ে দেওয়া হবে। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ইউটিউব চ্যানেলে সকল আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর সব কিছু কিন্তু ভিডিও দেওয়া পসিবল হয় না, তাই আমাদের এই গ্রুপে জয়েন হবেন টেলিগ্রাম গ্রুপে। সো এখন প্রসেসটা বলি। এখন প্রসেসটা হচ্ছে এখানে আমি কিন্তু অল বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। অলরেডি যাদের হচ্ছে কার্ড অ্যাড রয়েছে সো তারা আর কার্ড অ্যাড করার প্রয়োজন নেই। সো আগে থেকে যাদের হচ্ছে কার্ড অ্যাড রয়েছে, যারা মূলত এই কুপন কারা পাচ্ছেন, যারা ইউএসের জিমেইল বা ইউএসের সার্ভার প্রথমে কানেক্ট করে যারা হচ্ছে স্টার পাস করেছিলেন তাদের ওই জিমেইলে এই ডিসকাউন্টটা আবারও দিয়ে দিয়েছে। সো আমার দুইটা জিমেইল আছে, বাট একটাতে $1 আছে, বাট আমি ওটা নেবো না, ওটা দিয়ে কোনোটা পারচেস করা যাবে না। সো আমি এখান থেকে $2 ডিসকাউন্ট যেটা রয়েছে এখানে এটা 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 আমি পারচেস করে, মানে এই কুপনটা আমি অ্যাপ্লাই করব, করে আমি কিন্তু কাজ করব। সো অলরেডি কিন্তু অ্যাপ্লাই অটোমেটিক থাকবে, আপনার নোটিফিকেশন চেক দেবেন, এইরকম করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। I hope বুঝতে পারছেন। এখন হচ্ছে ডিসকাউন্টের ক্ষেত্রে বলি আপনারা কীভাবে নেবেন। তাহলে এখন আমি প্রথমে দেখা যাচ্ছে গুগল প্লে স্টোরে যাবো। ওকে, গুগল প্লে স্টোরটি ওপেন করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা আছে, অ্যান্ড নোটিফিকেশন বারে ক্লিক দেবো। অ্যান্ড আমার যে জিমেলে আছে ডিসকাউন্ট কুপনটা সেটা দেখেন, এই যে এটা $2 ডিসকাউন্ট কুপন রয়েছে। অ্যান্ড এটা কিন্তু আমরা ব্যবহার করার ট্রাই করব। সো কীভাবে করব, এর জন্য আমি সেম প্রসেস, আপনি কারেন্সি চেঞ্জ করার জন্য কি করবেন, ক্রোম ব্রাউজারে গুগল প্লে স্টোর লিখে সার্চ দেবেন, দেন ওটাতে ওয়েব ব্রাউজারে এসে আপনারা লিখে দেবেন হচ্ছে টেলিগ্রাম, লিখে ইনস্টল করে নেবেন, জিমেলটা চুজ করে নিয়ে। সো এটা সকলেই পারেন। তারপরে টেলিগ্রাম ওপেন করবেন। সো আমি টেলিগ্রাম ওপেন করলাম। ওপেন করার পরে এখন যে কাজটি করব, সেটিংসে ক্লিক দেবো। সেটিংসে দেওয়ার পরে আমরা এখান থেকে টেলিগ্রাম স্টার এটাতে ক্লিক দেবো। দেওয়ার পরে এখান থেকে বাইতে ক্লিক দেবো। সো বাইতে দেওয়ার পরে এখান থেকে লক্ষ্য করেন, আমি ফুল বিষয় বলি, যাদের মূলত হচ্ছে ডিসকাউন্টটা রয়েছে $5, তারা মূলত এই যে 250 স্টার নিতে পারবেন, এটা হচ্ছে 4 সেন্ট দিয়ে। সো আর যাদের মূলত $3 ডিসকাউন্ট রয়েছে যাদের জিমেইলে, তারা নিতে পারবেন হচ্ছে এখান থেকে 150 স্টার 3 সেন্ট দিয়ে, ঠিক আছে। অ্যান্ড আর হচ্ছে যাদের মূলত $2 কুপন রয়েছে তারা নিতে পারবেন হচ্ছে সরি, যাদের মূলত $1 কুপন রয়েছে তারা নিতে পারবেন হচ্ছে 99 সেন্ট দিয়ে, ঠিক আছে? তেমন একটা প্রফিট হবে না। অ্যান্ড এটা তো মানে 150 স্টারও প্রফিট হবে না, তবুও আমি আপনাদের দেখানোর স্বার্থে বাই করার ট্রাই করবো, আমার কার্ডে ব্যালেন্স নেই, ঠিক আছে? সো আমি 150 স্টার উপরে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে এখান থেকে দেখেন আমার এই যে ডিসকাউন্টটা এটা অটোমেটিক অ্যাপ্লাই হয়ে আছে। সো এখান থেকে দেখেন আমি কিন্তু সব দেখাচ্ছি। অ্যান্ড আমরা এখান থেকে ব্যাগে যাব। অ্যান্ড ব্যাগে আসার পরে এখান থেকে দেখেন আমাদের কার্ড নাম্বার, অ্যান্ড আমরা ওয়ান ট্যাপ বাই এটাতে ক্লিক দেবো, দিয়ে আমাদের ভেরিফাই করে নেব। সো আমি দেখানোর স্বার্থে কিন্তু দেখাচ্ছি। সো দেখেন আমার কিন্তু যেহেতু সময় নিচ্ছে এখান থেকে পেমেন্ট হওয়ার কথা। সো দেখেন এখান থেকে আমার এই পেমেন্ট ধরেন কমপ্লিট, ঠিক আছে? এখানে দেখেন your payment has been declined, আমার কার্ড নাম্বার বলতেছে। অ্যান্ড এখান থেকে ডিফারেন্ট পেমেন্ট মেথডের কথা বলতেছে, মানে আমার এই পেমেন্ট মেথডে মানে এই কার্ডে আমার ব্যালেন্স নেই। সো পেমেন্ট যেহেতু ব্যর্থ হয়েছে তার মানে এই কার্ডটা আমার ব্যালেন্স নেই, অন্য কার্ডে ট্রাই করলে কিন্তু আমার এখান থেকে এটা পারচেজ করতে পারবো আমি, ঠিক আছে? সো আমি আবারও আপনাদেরকে পুনরায় দেখাচ্ছি। সো এখান থেকে দেখেন আমার আরেকটা কার্ড অ্যাড আসবেন, এখানে আমি আরেকটা কার্ড দিয়ে বাই করার ট্রাই করবো। সো দেখেন আমি কার্ড চেঞ্জ করি অ্যান্ড এখান থেকে গেলাম, হ্যাঁ এখান থেকে এই যে কার্ড দ্বারা আমার পেমেন্টটা হওয়ার ট্রাই হয়েছে। অ্যান্ড আমি যদি এটাতে ক্লিক দিয়ে এটা সিলেক্ট করলাম, এটা দ্বারা পেমেন্ট করার ট্রাই করবো। সো দেখেন এই যে এটা দ্বারা এবার ট্রাই করি, দেখি কোনটাতে পেমেন্ট নেয়। সো আমি আমার কার্ডেতে কিন্তু ব্যালেন্স রাখিনি, ঠিক আছে? তাই আমি আপনাদের পারচেস করার ট্রাই করছি। আর এটাকে নিলে কিন্তু যারা মূলত নিজেদের চ্যানেলে গিফট করবেন বা নিজেদের চ্যানেল আছে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন কিছু হলেও। সো 100 থেকে 200 150 উপরে টাকা থাকবে প্রফিট। যারা কিনে সেল দিবেন স্টারি, সো গিফটের মাধ্যমে তারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন না, তো তারা বাই করবেন না। যাদের চ্যানেল আছে তারা বাই করতে পারেন। ওকে, সো এখানে দেখেন আমার কিন্তু ওটার থেকে কার্ড টাকা ডলার বা টাকা কাটা ট্রাই করতেছে, তার জন্য কিন্তু আমার হইতেছে না। Something went wrong এই প্রবলেমটি দেখা দেয়। এটা দেখা দেওয়ার কারণ হচ্ছে মূল রিজন তিনটা। সো আপনারা অনেক কারণেই কিন্তু হতে পারে। সো কীভাবে সমাধান করবেন এর জন্য মূল কারণটা বলি। কারণ হচ্ছে আমি প্রথমটা বলি, তা হলো আপনি যে ডিভাইসটি নেওয়ার ট্রাই করতেছেন যে জিমেলে, ওই ডিভাইস যদি না হয় সেক্ষেত্রে আপনি ভিপিএন ইউজ করবেন, ইউএসের বা ইউনাইটেড কিংডমের ভিপিএন ইউজ করবেন। এই দুইটা সার্ভার কানেক্ট করবেন। সো কুইক ভিপিএনটা নামাবেন। তবুও যদি না হয় তাহলে ভাই আপনার ডিভাইসটা পরিবর্তন করেন। ডিভাইসটা পরিবর্তন করার পরেও যদি না হয় সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, তাহলে এই অফারটা আপনার জন্য নয়, লিমিট শেষ হয়ে গেছে তার জন্য এটা দিচ্ছে না, বা হচ্ছে আপনার কুপনের মেয়াদ শেষ হয়েছে, এইরকম হতে পারে। বা ধরে নেন আপনার এই অফারটা আর আপনাকে দিবে না। সো বোঝাতে পেরেছি। সো আমি কিন্তু প্রমাণসহ দেখালাম, আমার পেমেন্ট কিন্তু 100% হবে, স্টারও চলে আসবে যদি আমার কার্ডে ব্যালেন্স থাকতো। তো আপনারা যদি বুঝতে পারেন তাহলে ভালো না পারেন তো আমাদের কমেন্ট করতে পারেন। তো আপনি যদি আরও মেথড পেতে চান নতুন নতুন, সো এই মেথডগুলো কিন্তু লিমিটেড সময়ের জন্য আসে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, লিঙ্ক থেকে ভিডিও ডেসক্রিপশনে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন সকল আপডেট ভিডিও পেতে। আর গ্রুপে জানাবেন সরাসরি মেথড পাওয়া মাত্রই অ্যাপ্লাই করে স্টার পাস করার জন্য।